বাস্তবের দুঃখজনক ঘটনা, কারিশমা কাপুরের সাবেক স্বামী সঞ্জয় কাপুরের মৃত্যু। সম্প্রতি বলিউডের জনপ্রিয় অভিনেত্রী কারিশমা কাপুরের সাবেক স্বামী সঞ্জয় কাপুর হৃদরোগে আক্রান্ত হয়ে প্রলোক গমন করেছেন। গত 12 যুক্তরাজ্যে তিনি এই হৃদরোগে আক্রান্ত হন এবং সাথে সাথে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 53 বছর। ভারতীয় সংবাদ সংস্থা ANI জানায়, পোলো খেলা চলাকালীন সময়ে তিনি হার্ট অ্যাটাক করেন, যা ছিল তার মৃত্যুর প্রধান কারণ। সঞ্জয় কাপুরের মৃত্যুর কিছু সময় আগে তিনি নিজেই এক প্ল্যাটফর্মে আহমেদাবাদের এক বিমান দুর্ঘটনায় প্রাণ হারানো ও আহত ব্যক্তির পরিবারের প্রতি সমবেদনা জানাতে কেউ কি আমার আগে থাকবেন এমন স্রোত রেস্টেই জানতে পারেন। কারিশমা কাপুরের সাবেক স্বামী সঞ্জয় কাপুর তিনি 2003 জুনে বিবাহবায় বন্ধ হয়েছিল এবং 12 থাকেন তেমন করা হৈদৈবতিস্থ। ছাত্রপতি কারিশমা তার পরিবার পাকিস্তান নিয়ানয় প্রেয়াইবি ছিলেন। পরে তার পুত্র কিয়ান সন্তানের জন্ম হয় এবং এমন 2014 সালে তিনি তার বিবাহ পাঠতির অব্যহাসছেন। বিবাহ পাখের দূরি দুইজনেরই আশ্রয়াত হয় দুইজন, তেমন অনু, কিয়ান এবং সামাইরা মাতা বড় হয়েছে। এই সাজ্জার দেখুন সঞ্জয় কাপুর সতেসর মোবাইল মডেল প্রিয়া সচদেবকে মেরাতালেনি নিজের কাছে গণ হয়ে অনুমোদন দেওয়া আসছেন। অন্তত বগবন্ধীকাল তারিশপার পরিতাক বাসুন্দ্রা বসে পুইয়া মেলতে আকাশের সম্পর্কী কাঠঘরে রেখে আরোরা এবং সাথে যোগাযোগ।